আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো পারদেশি ব্লগ নিয়ে আবার চলে এলাম। মার্কেটিং সৌদি আরবে কোথায় কী মার্কেটিং করছি না করছি সব ভিডিও মাঝে থাকুন, সম্পূর্ণ দেখতে পাবেন। অসংখ্য ধামাকা একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো সবাই ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ বুঝতে পারবেন সৌদি আরবের মার্কেট কীরকম। সুপার। কোনো যদি নতুন বন্ধু ভিডিওটা দেখে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর যদি পুরনো বন্ধু হয় তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, এখানে অনেক দেশের খেজুর আছে। এই যে কালো খেজুরটা যে দেখা যাচ্ছে এটা হচ্ছে আজোয়া খেজুর, অরিজিনাল আজোয়া খেজুর এটা। তো কালোটা আজোয়া খেজুর, বাকি অনেক দেশের খেজুর এখানে আছে, সব রকমের খেজুর আছে। আজোয়া খেজুরের সবচেয়ে দামটা বেশি। তো দেখেন, সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, শুক্রান। তো আমি চলে এলাম এখন, সবাইকে ধন্যবাদ।